৩ জুলাই ২০২৪ আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে। সরকারি চাকুরিতে কোটা সংস্কার সহ ৪ দফা দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে স্লোগানে ফেটে পড়ে ছাত্র সমাজ। দিনের শুরুতেই রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হয়ে ক্যাম্পাসের বিভিন্ন দিক ঘুরে টিএসসি রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেন তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে আন্দোলনে অংশগ্রহণ করেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাঁতীবাজার মোড়ে অবস্থান নেন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাফন পরে কোটা পুনর্বহাল রেখে হাইকোর্টের আদেশের প্রতিবাদে বরিশাল পটুয়াখালী মহাসড়ক অবরোধ করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা চট্টগ্রাম হাটহাজারী মহাসড়ক অবরোধ করে মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখার দাবিতে সমাবেশ করেন। ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তখন কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।